গোটা দেশ এখন কাঁটাতারের বেড়ায় আটকে আছে, বলছেন রিজভী। এদিকে নিষেধাজ্ঞায় তাদের অপকর্ম থামেনি, বলছেন ফখরুল। জানাবো মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে যা বললেন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ। জানিয়ে দেব ওবায়দুল কাদেরের হ্যাট্রিক। এবং সর্বশেষ জানাবো কেজরিওয়ালে উজ্জীবিত বিএনপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গোটা দেশ এখন কাঁটাতারের বেড়ায় আটকে আছে, বলছেন রিজভী। গোটা বাংলাদেশ এখন কাঁটাতারের বেড়ায় আটকে আছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশ এখনো উন্মুক্ত নয়, উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, দেশ গণতন্ত্র ফেরাতে চায়, বাক স্বাধীনতা ফেরাতে চায়, তাদের জায়গা হচ্ছে কারাগারে। রিজভীর দাবি করে বলেন, যারা ব্যাংক ডাকাতি করে, সন্ত্রাসী করে, সবাই সরকারের লোক। মন্ত্রী, এমপি বা দলের নেতাদের আত্মীয় স্বজন। দেশে সামাজিক অনাচার যারা করছে তারা ক্ষমতাসীন দলেরই লোক। বাংলাদেশ ব্যাংক থেকে যারা কোটি কোটি ডলার চুরি করছে তাদের পুলিশ ধরতে পারছে না। ব্যাংকের টাকা চুরি তদন্তের ঘটনা ৭৮ বার পিছিয়েছে। সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন ১০৯ বার পিছিয়েছে। অথচ ইশরাকের মতো তরুণ যে বিদেশ থেকে লেখাপড়া করে তার বাবার মতো মানুষের সেবা করতে রাজনীতি করছে, তাকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, আজকে সরকার ক্ষমতা হারানোর ভয়ে ভীত সন্ত্রস্ত। মিছিলের আওয়াজ শুনলে নেতাকর্মীদের গ্রেপ্তার করে ছোট ছোট বালুকণা নিয়ে যেমন মহাদেশ তৈরি হয়, তেমনি অচিরেই আমাদের আন্দোলন থেকে প্লাবন তৈরি হবে। এই সরকারকে বিদায় করে নেতাকর্মীদের মুক্ত করতে পারবো। নিষেধাজ্ঞায় তাদের অপকর্ম থামেনি, বলছেন ফখরুল। মার্কিন নিষেধাজ্ঞা প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, র্যাবের উপরও এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাতে তাদের কিছুই হয়নি, তাদের অপকর্ম থামেনি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার অনেকে খুশি হয়েছেন, কিন্তু এটা আরেকটা বিভ্রান্তিকর। তিনি বলেন, আমার ঘর যদি নিজে সামলাতে না পারি, কেউ এসে সামলে দেবে না। নিজেদের শক্তি নিয়ে এদের পরাজিত করতে হবে। উৎখাত করব কেন? ভোটের মধ্য দিয়ে এদের পরাজিত করব, যদি সুষ্ঠু নির্বাচন হয়। মির্জা ফখরুল বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অব আজিজ আহমেদ পরিবার সহ মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ছেন। এখানে কেস দেখানো হয়েছে গণতন্ত্র বিনষ্ট ও দুর্নীতির দায়। সরকার বিরোধী দলীয় নেতাকর্মীদের দমন করতে আইনশৃঙ্খলা বাহিনী, সেনাপ্রধান, বিচার বিভাগ সহ সব প্রতিষ্ঠান ব্যবহার করেছে। সাংবাদিকদের লেখার ও মত প্রকাশের স্বাধীনতা নেই। তিনি বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে। এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে। এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত ১৫ বছরে যে অপকর্ম করেছে সেই ভয়ে তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সমর্থন নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। বিএনপির মহাসচিব বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে। সেই ভয়ে তরুণ সমাজ কোথায়? দেশের এই অবস্থা তাদেরকে আলোড়িত করে না? এমন প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, আমরা অন্য কোনো পথ চিনি না। আন্দোলনের বিকল্প নেই, জনগণকে বেরিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে।
মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে যা বললেন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ। সেনাপ্রধান হিসেবে এবং বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনকালে ভাই বা আত্মীয়দের কন্ট্রাক্ট দিয়েছেন। কেউ প্রমাণ করতে পারলে যে কোনো কনসিকোয়েন্স মেনে নিতে প্রস্তুত রয়েছেন না জানিয়ে জেনারেল আজিজ আহমেদ বলেন, মার্কিন নিষেধাজ্ঞায় আমি অবাক হয়েছি। আল জাজিরার তৈরি ডকুমেন্টারি বানোয়াট দাবি করে সাবেক সেনাপ্রধান বলেন, 2021 সালের 1 ফেব্রুয়ারি Al Jazeera all the prime minister man নামক একটি নাটক মঞ্চস্থ হয়েছিল। তার সঙ্গে এই নিষেধাজ্ঞা সম্পৃক্ত। ওতপ্রোতভাবে all the prime minister's men অনুষ্ঠানে যে অভিযোগ দুটি আনা হয়েছিল, যদিও এখানে অত কিছু বিস্তারিত বলা হয়নি, কিন্তু একই জিনিস। আব্দুল আজিজ বলেন, প্রথম অভিযোগ হলো আমি আমার ভাইকে বাংলাদেশের প্রচলিত যে আইন আছে তার অপরাধ কর্মকাণ্ড থেকে সে যাতে এড়িয়ে চলতে পারে সেজন্য আমি আমার পদ পদবি ব্যবহার করে তাকে সহযোগিতা করে দুর্নীতি করেছি। তার দ্বিতীয় হলো আমি সেনাপ্রধান হিসেবে আমার ভাইকে সামরিক কন্ট্রাক্ট দিয়ে ঘুষ নিয়েছি। আমি আরেকটি দুর্নীতি করেছি। প্রথম অভিযোগের বিষয়ে বলবো, আমার সেই ভাই, যদিও এখানে নাম উল্লেখ করা হয়নি, আমি জেনারেল হওয়ার অনেক আগে থেকে বিদেশে একটি নিশ্চয়ই সে বৈধ পাসপোর্ট নিয়েই বিদেশে গিয়েছে। সেখানে দেশ থেকে চলে যাওয়ার বা দেশের প্রচলিত আইন ফাঁকি দেওয়ার ক্ষেত্রে আমি আমার পদ পদবি ব্যবহার করেছি। এই অভিযোগ আমি মেনে নিচ্ছি না, মেনে নিতে পারছি না। দ্বিতীয় অভিযোগের ক্ষেত্রে সাবেক প্রধান বলেন, আমি বিজিবি মহাপরিচালক এবং সেনা প্রধান থাকাকালীন আমার কোনো ভাই বা নিকটাত্মীয় এই দুইটি প্রতিষ্ঠানের কোথাও ঠিকাদার করেছে তার তথ্য প্রমাণ দিতে পারলে আমি সব মেনে নেব। শুধু তাই নয়, এই প্রতিষ্ঠান দুটিতে তাদের কোনো লাইসেন্স ছিল না, সেটার প্রমাণ দিতে পারলেও আমি সব শাস্তি মেনে নেব। নিষেধাজ্ঞার বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাবেন কিনা জানতে চাইলে সাবেক সেনাপ্রধান বলেন, আমার জানানোর কোনো প্রয়োজন নেই। যুক্তরাষ্ট্র জানবেন কি জানতে চাইলে আজিজ বলেন, আমি দুইটি প্রশ্নের জবাব দিয়েছি, আমার মনে হয় আর কোনো বিষয় নিয়ে আলোচনা করার দরকার কিছু নেই। এটা খুবই দুর্ভাগ্যজনক, আমি নিশ্চিত এটা লোকজন বুঝবে। জানিয়ে দেব ওবায়দুল কাদেরের হ্যাটট্রিক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ইতিমধ্যে তিনি একটি হ্যাটট্রিক করেছেন। তারা তিনবার আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী প্রাচীন রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই একমাত্র যিনি আওয়ামী লীগের তিনবার বা তার বেশি সাধারণ সম্পাদক হয়েছিলেন। এখন ওবায়দুল কাদেরও আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক। এবার তিনি আরেক রকম হ্যাটট্রিক করলেন। ওবায়দুল কাদের গত এক মাসে তার তিনটি নীতি নির্ধারণী বক্তব্য ধরে রাখতে পারলেন না। তার এই বক্তব্যগুলোর উল্টো ফল হলো এবং হিতে বিপরীত ফলাফলের দিক থেকে তার বক্তব্যগুলো হ্যাটট্রিক করেছে। ওবায়দুল কাদের উপজেলা নির্বাচনের আগে সংবাদ সম্মেলন করে বলেছিলেন, আওয়ামী লীগের কোনো আত্মীয় স্বজন উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। উপজেলা নির্বাচনে যদি কেউ প্রার্থী হয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই রকম বক্তব্য তিনি তিন তিনবার দিয়েছিলেন, কিন্তু তার বক্তব্যে সাড়া দেয়নি কেউই। উপজেলা নির্বাচনে তাদের আত্মীয় স্বজনকে প্রার্থিতা থেকে সরিয়ে দেয়নি।
একমাত্র প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার শ্যালককে উপজেলা নির্বাচন থেকে তার প্রার্থিতা প্রত্যাহারের সমর্থন হয়েছিলেন। কিন্তু নোয়াখালীর একরামুল করিম চৌধুরী, ডক্টর রাজ্জাক কিংবা শাহজাহান খান কেউই তাদের পুত্রদেরকে নির্বাচন থেকে সরিয়ে আনেননি। এরপর আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আত্মীয় স্বজনের ব্যাপারে তার ভিন্ন রকম অবস্থা ব্যাখ্যা করেন। তিনি বলেন, পরিবার বলতে শুধুমাত্র স্ত্রী, পুত্র এবং স্বামী বোঝাবে। তিনি এটাও বলেন যে যারা দীর্ঘদিন রাজনীতি করেছে, আগে থেকে উপজেলা চেয়ারম্যান আছে, তারা কেন প্রার্থিতা প্রত্যাহার করবে? এর ফলে ওবায়দুল কাদেরের বক্তব্য আর ধোপে টেকেনি। পরবর্তী পর্যায়ে কেউই ওবায়দুল কাদেরের বক্তব্যে আমলে নেননি। ওবায়দুল কাদেরও আত্মীয় স্বজনদের ব্যাপারটে যে রুদ্রমূর্তি অবস্থানে ছিলেন সেখান থেকে সরে আসেন। দ্বিতীয় হিতে বিপরীত ঘটনা ঘটে মেট্রো রেল ভ্যাট না দেওয়ার ঘটনা। মেট্রো রেল কর্তৃপক্ষ যখন এনবিআর এর কাছে আবারও ভ্যাট প্রত্যাহারের জন্য সুপারিশ করেছিল, তখন এনবিআর তা নাকচ করে দেয় এবং 15% ভ্যাট আরোপের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন ওবায়দুল কাদের। তিনি সংবাদ সম্মেলনে বলেন, বিষয়টি নিয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং এই ভ্যাট আরোপের সিদ্ধান্তকে তিনি অযৌক্তিক বলে মনে করেন। এর পরপরই আসন্ন অর্থ বছরের বাজেট প্রণয়নে এনবিআর মেট্রো রেলের উপর 15% প্রস্তাবের সুপারিশ করেছে। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ ব্যাপারে আবারও একই রকম বক্তব্য রেখেছেন। তিনি ভ্যাট আরোপের বিরোধিতা করে এই নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করবেন বলে জানিয়েছে। কিন্তু ওবায়দুল কাদের এক মাস আগে যে বক্তব্য দিয়েছিল সেই বক্তব্য এনবিআর আমলে নেয়নি। সর্বশেষ ঘটনা ঘটল ঢাকায় অটোরিকশা নিয়ে। ওবায়দুল কাদের আকস্মিকভাবে ঘোষণা করেছিলেন যে ঢাকায় অটোরিকশা চলবে না। গতকাল থেকে সড়ক পরিবহন সেতু মন্ত্রীর নির্দেশনা অনুযায়ী অটোরিকশা ঢাকায় চলাচল বন্ধ হয়েছিল। এই নিয়ে অটোরিকশা চালকরা রাজপথে নেমেছিল। গতকাল বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ প্রদর্শন করে। কোথাও কোথাও সহিংসতার ঘটনাও ঘটে। আজ মন্ত্রিপরিষদ সভায় অনির্ধারিতভাবে বিষয়টি আলোচিত হয়, কিন্তু প্রধানমন্ত্রী সরাসরি এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন। তিনি বলেন যে বিকল্প ব্যবস্থা না করে কেন অটোরিকশা প্রত্যাহার করা হবে, দরিদ্র মানুষের তারা কি করে খাবে। এরপর তিনি সিদ্ধান্ত প্রত্যাহারের নির্দেশনা দেন। মন্ত্রিপরিষদের বৈঠক থেকে বেরিয়ে ওবায়দুল কাদের সাংবাদিকদেরকে জানান, ঢাকা অটোরিকশা থাকবে, এটি প্রধানমন্ত্রীর নির্দেশনা। তার কথা হিতে বিপরীত ঘটনা এটি ঘটল তৃতীয়বার। কেজরিওয়ালে উজ্জীবিত বিএনপি। আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালের একটি বক্তব্যকে নিয়ে বিএনপির উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। ভারতের লোকসভা নির্বাচনের সাম্প্রতিক সময় আম আদমি পার্টির জামিনে মুক্তি পাওয়া এই নেতার একটি বক্তব্য বিএনপি তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে শেয়ার করেছে। অরবিন্দ কেজরিওয়াল বক্তার বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে তুলেছেন। তিনি রাশিয়ার উদাহরণ দিয়েছেন। রাশিয়ার নির্বাচনে পুতিন একছত্রভাবে বিরোধী দল দমন করে বিজয়ী হয়েছেন। ফলে অরবিন্দ কেজরিওয়াল উল্লেখ করেছেন, বাংলাদেশের নির্বাচনে শেখ হাসিনা সকল বিরোধী দলের নেতাদেরকে গ্রেপ্তার করে নির্বাচনে জয়ী হয়েছেন বলেও অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন। তিনি পাকিস্তানের ইমরান খানকে গ্রেপ্তার করে তার দলের প্রতীক কেড়ে নিয়ে নির্বাচনে ক্ষমতাসীনরা বিজয়ী হয়েছেন বলে উল্লেখ করেছেন। অরবিন্দ কেজরিওয়াল আসলে সমালোচনার তীর ছুড়েছেন নরেন্দ্র মোদীর দিকে। পাকিস্তান এবং বাংলাদেশকে অনুসরণ করে নরেন্দ্র মোদী ক্ষমতা কুক্ষিগত করতে চান বলেও আম আদমি পার্টির এই নেতা তার বক্তব্যে উল্লেখ করেছেন। আর এই বক্তব্য নিয়ে বিএনপির মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। বিএনপি নেতারা শুধু ইউটিউবেই এই রিপোর্ট করেননি, তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারেও এই বক্তব্যের ভিডিও ছড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক সময় বিশেষ করে 7 জানুয়ারি নির্বাচনের পর বিএনপির মধ্যে এক ধরনের ভারত বিরোধী প্রবণতা লক্ষ্য করা গিয়েছিল।
ভারতের সমালোচনা করা এবং ভারত এই সরকারকে টিকিয়ে রেখেছে এমন বক্তব্য বিএনপি নেতাদের মধ্যে দেখা যাচ্ছিল। যদি ইন্ডিয়া জোটের প্রধান শরিক কংগ্রেস তাদের নির্বাচনী ইশতেহারের বাংলাদেশের সাথে সম্পর্ককে এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন এবং সম্পর্ক আরও গভীর করার বার্তা দিয়েছেন। ভারতের অন্য একটি প্রভাবশালী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসও আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের সমর্থক। বিজেপি গত এক দশকে বাংলাদেশের সাথে সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে গেছে। এরকম অবস্থায় ভারতের নির্বাচনে যে ফলাফলই হোক না কেন বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তেমন কোনো ব্যত্যয় হবে না বলে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এর মধ্যে আম আদমি পার্টির বক্তব্য নিয়ে বিএনপির উচ্ছ্বাস নিয়ে অনেকেই নানা রকম টিকা টিপ্পনি কেটেছেন। কেউ কেউ মনে করেন যে এর আগে যখন কংগ্রেসকে হারিয়ে নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় এসেছিলেন তখনও বিএনপির মধ্যে উৎসব উৎসব ভাব সৃষ্টি হয়েছিল। বিএনপি নেতারা মিষ্টি মুখ করিয়েছিলেন। তাদের ধারণা ছিল যে কংগ্রেস চলে গেলে আওয়ামী লীগের উপর চাপ সৃষ্টি হবে, কিন্তু বাস্তবে দেখা গেছে বিজেপির সরকার ক্ষমতা গ্রহণ করার পর দুটি দেশের সম্পর্ক আরও গভীর হয়েছে। এখন কেজরিওয়ালের নির্বাচনের মাঠে বক্তব্যকে নিয়ে বিএনপির আশায় বুক বেঁধে আছে। মুখে মুখে ভারত বিরোধিতা করলেও ভারতের অনুগত এবং ভারতের আস্থাভাজন হওয়ার জন্য বিএনপি কম চেষ্টা করেনি। আর এখন বিএনপি যে ভারতের সাথে ঘনিষ্ঠ হতে চায় তার প্রমাণ পাওয়া গেল অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যকে নিজেদের দলের ইউটিউব চ্যানেলে প্রকাশ করে। কিন্তু বিএনপি নেতারা ভুলে গেলেন যে একজন রাজনৈতিক নেতার রাজনৈতিক বক্তব্য আর ক্ষমতায় এসে তার প্রশাসনিক কর্মকাণ্ড দুটি সম্পর্ক ভিন্ন, দুটি সম্পূর্ণ ভিন্ন। দেলুয়া রাজনীতির কারণে বিএনপি সবসময় অন্যের দিকে তাকিয়ে থাকে আওয়ামী লীগ কোণঠাসা করার জন্য। সাম্প্রতিক সময়ে কেজরিওয়ালের বক্তব্য বিএনপি ইউটিউব ছাড়ার মধ্য দিয়েই সেই দেউলিয়াত্ব আরেকবার প্রকাশিত হলো বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।